এখন তোমার এই যে সমস্যার সমাধান হয়েছে তো না?
জি।
কতটুকু খুশি হয়েছো তুমি একটু বলো তো?
অনেকটাই খুশি হয়েছি।
আচ্ছা, তুমি যে বলছিলে যে তোমার বাবা 17 বছর আগে মারা গেছে, যেহেতু তোমার বয়স চলতেছে 17 বছর, তুমি নাকি তোমার মায়ের গর্ভে ছিল 7 মাস, তখন নাকি তোমার বাবা মারা গেছে আর কি। তো এখন তো আলহামদুলিল্লাহ এই যে 17 বছরের কষ্ট তো আলহামদুলিল্লাহ আজকে দূর হয়েছে তো।
জি।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নে আলো বাই KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর কানুদি মনোহর খাদি হাওলাদার বাড়িতে বর্তমানে দাঁড়িয়ে আছি। আমার পাশে দেখতেছেন একটা মেয়ে আছে, তার মা আছে, বিধবা মা। ওনাদের বাড়িতে যখন কিছুদিন আগে যখন আসছি তো তখন ওনাদের স্টোরি আমরা শুনি। তখন আমরা যেটুকু শুনি যে এই মেয়েটা যখন তার মায়ের গর্ভে ছিল 7 মাসের পেটে রেখা, তারপরে ওর বাবা মারা গেছে। ওর বাবা মারা গেছে লিভার ক্যান্সার আক্রান্ত হয়ে। তো যাই হোক, যেহেতু এই বোনটি সেলাইয়ের কাজ জানে, তো আমাদের কাছে একটা আবদার করছিল যদি একটা সেলাই মেশিন হয় তাহলে ওনাদের সংসারটা আলহামদুলিল্লাহ মোটামুটি চলবে। তো ওনার নাকি আরেকটা ভাই আছে না, ভাইটা বিয়ে করে আরেক জায়গায় চলে যায় তো বউ নিয়ে।
জি।
তো এখন বর্তমানে মা মেয়ে দুইজন বাড়িতে একা থাকে। তো এখন আলহামদুলিল্লাহ ওনারা যেহেতু আমার কাছে একটা সেলাই মেশিন আবদার করছে, আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো মানের একটা সেলাই মেশিন এই মাকে উপহার দেই আর এই বোনকে দেই। তো এই যে তুমি তো সেলাই কাজ জানো না, পড়াশোনা করো এখনো?
জি। জি।
এখন পড়াশোনা করো না, মেয়েটা এখনো পড়াশোনা করে না।
জি।
তো যাই হোক, এখন বর্তমানে সেলাই কাজ তো আলহামদুলিল্লাহ করতে পারবে না, পুরো ফুল কাজ জানো?
জি। জি।
যাই হোক আলহামদুলিল্লাহ সে বলছে পুরো ফুল কাজ জানে। তো আমি ভিডিওটা করার দুইটা উদ্দেশ্য, একটা হলো আমার স্পন্সর যিনি এই যে আজকে যে সেলাই মেশিনটি স্পন্সর করেছেন তার জন্য, আর হলো গা আমাদের এই কানদি এলাকায় কিংবা এই যে মনোহর খাদি এলাকায় যারা আমার প্রিয় মা বোন আছেন, আশা করছি আপনারা অনেকে থ্রি পিস শিলান, অনেকে অনেক কিছুই শিলান, বাজারে যেতে হয়, বাজারে না গিয়ে যদি এই বোনের কাছে শিলান তাহলে ওনাদের সংসারটা সুন্দরভাবে চলবে। বা ওনাদের এই যে বিধবা ওনার মা যার কথা বলতেছিলাম তার বাবা, তোমার বয়স কত?
১৭।
17, ধরেন 17 বছর আগে তার বাবা মারা গেছে লিভার ক্যান্সার আক্রান্ত হয়ে। তার জন্যই কিন্তু তাদের সংসারটা যাতে ভালোভাবে চলে, আপনারা যদি এই মেয়েটার কাছে যদি আপনারা সেলাইয়ের কাজ করান, আশা করছি এই মেয়েটার অনেকটাই উপকার হবে। এখন বর্তমানে এই অসহায় মা মানুষের বাসায় বাসায় কাজ করে এই মেয়েটাকে নিয়ে অনেক কষ্টে দিন কাটাইতেছে। যাই হোক, আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমার এই প্রিয় ভাই একজন, উনি আমেরিকা থাকে, আমেরিকা থেকেই কিন্তু আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে। ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভাই যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। ভাইয়ের জন্য আপনারা সবাই একটু খাস দিলে দোয়া করবেন, ভাই যেন সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। আজকে আমরা এই যে আপনাদেরকে যে এই সেলাই মেশিনটা দিয়েছি, কতটুকু উপকার হয়েছে?
অনেক উপকার হয়েছে আমার।
অনেক উপকার হয়েছে।
জি।
এখন তো সমস্যার সমাধান হয়েছে তো আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
যাই হোক, এখন তোমার এই যে সমস্যার সমাধান হয়েছে তো না?
কতটুকু খুশি হয়েছো তুমি একটু বলো তো?
অনেকটাই খুশি হয়েছি।
আচ্ছা, তুমি যে বলছিলে যে তোমার বাবা ১৭ বছর আগে মারা গেছে, যেহেতু তোমার বয়স চলতেছে ১৭ বছর, তুমি নাকি তোমার মায়ের গর্ভে ছিলা ৭ মাস, তখন নাকি তোমার বাবা মারা গেছে আর কি। তো এখন তো আলহামদুলিল্লাহ এই যে ১৭ বছরের কষ্ট তো আলহামদুলিল্লাহ আজকে দূর হয়েছে তো।
জি।
আচ্ছা, তোমার ভাই একজন নাকি ওই যে বিয়ে করে বলিয়া শ্বশুর বাড়িতে থাকে আর কি, না দেখাশোনা করে না?
শ্বশুর বাড়িতে থাকে। জি।
না?
না, সময় তো আসে আসে আবার চলে যায়, দেখা হয় না, চলে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি একটা দেখাশোনা করে না। যাই হোক, শ্বশুর বাড়িতে থাকলে যা হয় আর কি, এরা আপনারা অনেকেই জানেন। তো ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যাতে এই সেলাই মেশিনটা পেয়েছে আল্লাহ তাআলা যাতে ওনাদের রিজিক দিয়ে দেয়, তো যাতে আল্লাহ তাআলা ওনাদের মনের আশা পূর্ণ করে, ওনাদের যাতে কষ্টটা আল্লাহ তাআলা যাতে দূর করে দেয়। আপনারা সবাই ওনাদের জন্য খাস দিলে দোয়া করবেন। আমি বিদায় নিচ্ছি চাঁদপুর সদর কানুদি মনোহর খাদি এলাকা আর হাওলাদার বাড়ি থেকে। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।